আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ব্লগের শুরুতে আপনাদের সবাইকে জানাতে চাচ্ছি অনেক ধন্যবাদ যারা কিনা ফালাকের জন্মদিনে অনেক দোয়া এবং ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসাই আজকে আমাদের এই টাইনি ওয়ার্ল্ড পরিবারটা এত পরিপূর্ণ। তো যাই হোক, এটা ছিল পরের দিন। আমার ফ্রেন্ড একটা দরজায় এসে ঈদের গুডি ব্যাগ নামিয়ে দিয়ে গিয়েছে। ও বলছিল ঈদের সময় দিতে ভুলে গিয়েছিল।
আমি জীবনের প্রথম ইনস্ট্রাকশন দেখে দেখে কোনো কিছু ফালাক আজরাককে বিল্ড করে দিচ্ছি। এত সময় লাগছে literally আমার।
Mommy, build more stuff.
Yes mommy, you happy?
You need build more.
Yeah yeah বানিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে এই যে mini twenty four hour mini store. তো এইটা বিল্ড করছি একটা একটা পিস, প্রত্যেকটা জিনিস, ইভেন এইটাও বিল্ড করা লাগে লেগেছে।
Mommy, keep it on the table.
এই বাস্কেটটাও পুরো টুকরা টুকরা ছিল, মানে ব্লক আর কি পুরোটা। ইভেন এই পিস আলাদা, এই পিস আলাদা, সবই আলাদা আলাদা। তো এটা এখানে এই যে এরকম।
Mommy, I want this sticker
You need a sticker too
with the house.
with the house. Okay, এখানে যাবে একটা দাও, আর কই আর পিস কই?
<laughs>
ইয়াল্লা তুমি ও দো হাজরাক, ও দেখো তুমি ছুটাইয়া নিছো গিয়া আব্বু, বাই দো। This piece, I need this two piece.
uh, uh.
Okay, so আমার সুপার স্টোর রেডি। এই যে এটার ভেতরে এন্ট্রান্স, এই যে ভেতরের দিকে এই
Hi, I'm Mister Mario. Let's go into the shop. Hi, guys.
ইয়ে, এই যে Mini fridge, দেখি বাবা,
Hi. Boa!
এই যে এখানে ছোট fridge.
I'm not almost done. I'm not almost done.
Okay okay okay, let me show everybody. এটা হচ্ছে আইস ডিসপেন্সার, এই যে ছোট একটা আইস ডিসপেন্সার, এখানে drink dispenser.
Mommy. Mommy, I put it on top.
Okay baby, okay.
Don't color.
এখানে হচ্ছে এই যে ওভেনের মতো, তারপর এখানে একটা ছোট mic.
Don't color that yet. Mommy, I want to put it on top.
yes, আল্লাহ রে বাচ্চা।
Mom, can you get Mommy? Could give me a tiny pinch of flowers so I put in my bubble gum.
হ্যাঁ বাবা। Alright, let me take a picture of this. This is a beautiful thing mommy built. First time. দেখি তোমরা এসো একটা তুলি।
I keep it on top.
Smile. There you go. Smiley, smiley, kunti kunti bakin. Okay, যাও।
আমার আসলে লেগো বা এই ধরনের ছোটোখাটো টয়েস কখনোই বানানো পড়েনি। এই ফার্স্ট টাইম ওদেরকে আমি বানিয়ে দিয়েছি আর খুবই এনজয় করেছি। আমার দেখা যায় বাচ্চাদের খেলনা দিয়ে খেলতে ভালোই লাগে। তো ফালাক কিন্তু ওর বার্থডের কোনো গিফটই বাকি রাখছে না, একটা একটা করে খোলা শুরু করেছে।
আমি বলছি যে আস্তে ধীরে খুলো, এত গিফট একসাথে খেলে তো নষ্ট করে লাভ নেই। তো এখন পাগল হয়ে গিয়েছিল এই কালার্স আর অ্যাক্টিভিটিস যে বুক বা ক্রেয়ানগুলো ছিল সেগুলো ওপেন করার জন্য। তো এক নিমিষেই খুলে নিয়েছে। তো ওরা বসে বসে কালারিং করছে আর কি। তো বাচ্চারা দেখা যায় যে একটা জিনিস নিয়ে একদিনের উপরে বেশি বিজি থাকে না। আমরা ছোটোবেলা টয়েস বা এই ধরনের খেলনা খুব কম পেয়েছি, কিন্তু দেখা যেত যে আমরা খুব যত্ন করে এগুলো রাখতাম। আমাদের তো একটা শোকেস ছিল বা শোকেস ছিল, ওইটার ভেতরে পুতুল, গাড়ি বা জিনিসপত্র সাজানো থাকতো, মানে খুব যত্ন করে রাখতাম। তো যাই হোক, ওদের সাথে সাথে আমি বসে কালারিং শুরু করেছি। কালারিং করতে আমার খুবই ভালো লাগে। আমার খুব শখ ফালাকের যদি একটু আগ্রহ হয় তাহলে আমি ওকে মানে আর্ট স্কুলে ভর্তি করে দিব। কিন্তু দেখা যায় ও বেশি সময় একটা করতে চায় না, ওর অ্যাটেনশন স্প্যানটা খুবই কম। তো দেখি কি করে। আর এই তো আদিয়ানও একটা করেছে, ওরও ইচ্ছে হলো যে কালারিং করতে। তো আমরা সবাই মিলে একটু কালারিং করলাম আর কি, মনের মাধুরী মিশিয়ে। কালার করতে কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে কালারিংটা একটা থেরাপির মতো আমার কাছে মনে হয়, যে মনের সব কালার দিয়ে একটা এমটি ক্যানভাসকে আপনি পরিপূর্ণ করে দিতে পারেন, খুবই ভালো লাগে। তো এই যে এই প্রিন্সেসগুলোকে আমি কালার করেছি, এই চারটা ফালাক আজরা কী করবে, আমি করা শুরু করেছি। আর এই যে ঘরের অবস্থা এখনও দেখতে পাচ্ছেন, রিসেট করিনি, টুকটাক করে জাস্ট ফ্লোরটা মপ করা হয়েছে। এটা সেটা আসলে অনেক কাজই থাকে যেটা কিনা ক্যামেরার বাইরে করতে হয়। এখনও আর্চটা নামানো হয়নি। তো এখানে হচ্ছে পরের দিন ফালাকের রিয়েল বার্থডে ছিল, যেহেতু আমরা একটু আগে সেলিব্রেট করেছি সবার সাথে। তো আট তারিখে তো ওর বার্থডে, তো স্কুল ছিল ওর। তো স্কুলের সব বাচ্চাদের জন্য এখানে ছোটোখাটো গুডি ব্যাগে গিফট দেওয়ার চেষ্টা করছি। ও দেখা যায় এভরিডে কারো না কারো বার্থডের এরকম গুডি ব্যাগ বাসায় নিয়ে আসবে। তো ওর যেহেতু বার্থডে, টিচার বলেছে যে ওর জন্য স্পেশাল গান গাওয়া হবে। মানে এখানে আর কি সব বাচ্চাদেরই এইরকম, যেদিন ওদের বার্থডে থাকে স্পেশাল সং গাওয়া হয় বা ওকে বার্থডে উইশ করা হয়, সব ফ্রেন্ডরা মিলে একসাথে গান গাইবে, উইশ করবে। তারপরে তো এভাবে আমরা যদি মানে মায়েরা যদি গুডি ব্যাগস দেয় তখন অন্যান্য বাচ্চাদের মধ্যে মানে ডিস্ট্রিবিউট করা হবে আর কি। এই ছোট থাকতেই যা, বড় হয়ে গেলে দেখা যায় এগুলো কেউ পাত্তাও দেয় না। যেমন আদিয়ানের এখন বার্থডে গেলেও এত কেয়ার করি না, ছোটোবেলা করতাম আর কি। তো এখানে ওদের জন্য ডোনাটও কিনেছি দুই বক্স, আমি টিম হর্টন থেকে কিনে নিয়েছি দুই ডজন ডোনাট ওদের ক্লাসের বাচ্চা প্লাস টিচারদের জন্য। ভাবলাম ওদেরকে একটু মিষ্টিমুখ করাই। আর অবশ্যই নার্স ফ্রি হতে হবে, টিচাররা জিজ্ঞেস করেছে যে নার্স ফ্রি আছে কিনা। আমি অবশ্য আগেই ইমেল করে পারমিশন নিয়ে নিয়েছি, কারণ এই দেশে বাচ্চাদের অ্যালার্জি থাকে, সব খাবার দেয়া যায় না। আজকে ফালাকে ফাইভ নাম্বারের ক্রাউনটাও পরিয়ে দিয়েছি, তারপরে ওর বার্থডে স্যাশটাও পরিয়ে দিয়েছি। তো আজরাকও ছিল, খুব খুশি করে বোনকে বিদায় দিয়ে বাসায় চলে এসেছি। এসে আমি ঝটপট করে একটু রান্নাবান্নার ব্যবস্থা করছি। এখানে আজকে চিকেন রোস্ট বানাচ্ছি।
আমি এবারকার চিকেনের পিসগুলো সবগুলো রোস্টের পিস করিয়ে এনেছি। দেখা যায় কারি করতে চাইলেও পরে ওইগুলোকে ছোট করে কেটে নেওয়া যায়, বাট বাচ্চারা এরকম রোস্ট দেখলে খুশি করে খেয়ে ফেলে, বিশেষ করে আদিয়ান। আর এখানে হচ্ছে আমি কাচকি মাছের চচ্চড়ি করছি। এটা শুকনো আমসত্ত্ব যে থাকে বা আমরা সিলেটিরা আমি বলি, সেই আমি দিয়ে করেছি। আমি নর্মালি পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি আর সামান্য ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে কাচকি মাছটা দিয়েছি বাগারটা ভাজার পরে আর কি। তারপরে হচ্ছে আপনার কি বলে আমিটা দিয়ে দিয়েছি, শুকনো আমি যেটা সেটা। শুকনো আমিগুলোকে আমি করি কি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে একটু পানির মধ্যে আর কি, তারপরে ফুলে যায় তখন দিয়ে দিই। আর এখন আমি একটু চা নিয়ে বসেছি আর বসে হীরামান্ডিটা দেখছি। কারা কারা নেটফ্লিক্সে হীরামান্ডি দেখেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সেকেন্ড এপিসোডটা আর কি শেষ করেছি। আমার কাছে তো সোফার ভালোই লাগছে। মানুষ কেন জানি না সব কিছু নিয়ে এত সিরিয়াস হয়ে যায়। সামান্য একটা নেটফ্লিক্সের সিরিজ, এটা তো ভালো মন্দ মিলিয়েই থাকবে, ভালো না লাগলে স্কিপ করা যায়। সবারই তো সব যে সব কিছু ভালো লাগতে হবে এমন না। নেগেটিভ রিভিউতে দেখলাম ভরে গিয়েছে, বাট আমার কাছে সোফার ভালো লেগেছে। আমি কখনো মুভি বা এগুলো দেখলে মনে হয় এন্টারটেইনের করার জন্য দেখছি বা এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য, কি বলে এটারে, কি বলে, নিজেকে একটু আনন্দ দেওয়ার জন্য দেখছি বা একটু রিল্যাক্স ফিল করার জন্য দেখছি। এত জাজমেন্টাল হয়ে একদম পরীক্ষা নিরীক্ষা জাজ হয়ে দেখা আসলে আমার কাছে একটু ফানি মনে হয়। তো যাই হোক, স্টোরি লাইন ভালোই ছিল, দেখতে পারেন। তো ফালাকে স্কুল থেকে কিন্তু এর ভেতরে গিয়ে নিয়ে এসেছি। এই তো টুকটাক ভ্লগে আসলে কত কিছুই কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। লাইফটা যদি সত্যি এরকম হতো যে সুন্দর মুহূর্তগুলো বা কাজের মুহূর্তগুলো শুধুই ক্যাপচার করা যেত বা কাজগুলো যদি এরকম দ্রুত হয়ে যেত তাহলে কতই না মজা লাগতো। একটা চিকেনের রান্না করতে কত প্রিপারেশন লাগে বা একটা মাছ পরিষ্কার করতে কত কিছুই না করা লাগে। তো ফালাককে নিয়ে এসে এখন ভাবলাম যে ভাত না দিয়ে একটু ডিম সিদ্ধ করে স্ন্যাক্সের মতো দিয়ে দিই, পরে একসাথে ডিনার করিয়ে ফেলবো, কারণ ভাত নিয়ে খুব জ্বালাতন করে। আর এখানে আমি একটু বিকেলবেলা বসে বসে একটু মেহেদি দিলাম। আপনাদের মনে আছে হয়তো বা ঈদের সময় একজন আপুর কাছ থেকে হেমট্রামিকের হেনা গিফট পেয়েছিলাম, Natural Henna, উনি বিক্রি করেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, যদি কেউ কিনতে চান আপনারা হেমট্রামিক এরিয়া থেকে ওনার বাসা থেকে আর কি পিক আপ করতে পারবেন। এখন তো আমি খুলে ফেলেছি। আর বিকেলবেলা দেখা যায় আমি ক্যাফিনটা একটু অ্যাভয়েড করি, কারণ ইদানিং আমার ঘুমে প্রবলেম হয়। আগে পারতাম বিকেলে চা কফি খেয়েও ঘুমিয়ে পড়তে পারতাম, বাট এখন দেখা যায় চা কফি খেলে আমার খুব প্রবলেম করে, রাত্রে ঘুম হয় না। এই জন্য গ্রিন টিটাই প্রেফার করি। তো আমার এই ড্রয়ারটাতে সব গ্রিন টি <laughs> রাখা, তো যখন যেটা ভাল লাগে আর কি তখন সেটা খাই, আর একটু ফ্রেশ লাগে। যে অভ্যাস তো মানুষের দাস, তো অভ্যাসেরই মানে টানে পড়ে আর কি একটু গ্রিন টি খাওয়া যেটাকে বলে, ভালোই লাগে। তো মেহেদিটা পরেছি, আসলে খুব ভালো লাগছিল। আমি ইদানিং আসলে চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়ার জন্য। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তারপরও চাই যে অ্যাটলিস্ট দশটা মিনিট পাঁচটা মিনিট হলেও নিজেকে সময় দেওয়ার। তো মেহেদি পরেছি ঠিকই, ফালাক আজরাকও এসেছে, ওদেরকেও পরিয়ে দিতে হয়েছে। তো দুই ভাই বোনকে পরিয়ে তারপরে আমি পরেছি আর কি।
Who tied it?
Yes, Mom. Daddy did.
Oh.
You come.
Oh, I want it.
Balloon getting high?
Yeah.
Come. Come.
এটা ছিল পরের দিন সকালবেলা। আজকের দিনটা খুবই সুন্দর করেছে মাশাআল্লাহ। আমাদের তো বলতে গেলে সামার এখন পুরোপুরি চলছে। দেখা যায় যে দিনের বেলা খুব সানি থাকে, আবার রাতের বেলা একটু একটু করে ঠান্ডা পড়া শুরু করে। তো আমি উইন্ডোটা খুলে দিলাম যাতে ন্যাচারাল বাতাস আসে। আর আজকে হচ্ছে কাজ করব পুরো দিন, আমার বাসাটাকে একদম আগের মতো নিয়ে যাব যেখানে যা ছিল। রিসেট মুডে আনতে আসলে একটা পার্টির পরে পুরো এক সপ্তাহ লেগে যায়, কারণ বিহাইন্ড the scene তো অনেক কিছুই শেয়ার করা হয় না, অনেক অনেক কাজ থাকে, অনেক ডিশ বের হয় যেগুলো জায়গায় জায়গায় রাখতে হয়। আবার ডিশগুলো যখন জায়গায় রাখতে হয় দেখা যায় যে আগের মতো করে সুন্দর করে রাখা আর একটু টাফ হয়ে যায়, মনে হয় আল্লাহ কীভাবে কি জায়গা করেছি, তখন আবার সুন্দর করে গুছিয়ে নিতে হয়। তো আজরাককে দিয়েছি বেলুনগুলো পপ করার জন্য, তো খুব এনজয় করে পপ করছিল। আর ফালাককে স্কুলে নামিয়ে দিয়ে এসেছি, এখন আজরাকই আছে আমার সাথে, তো এই জন্য আমার কাজ করতে একটু ইজি হচ্ছে। তো এখন আপনাদের সাথে কাজ করে করে একটা ইনফরমেশন শেয়ার করতে চাই। যারা কিনা ইউএসএতে আছেন এবং ঘর থেকে বিজনেস করছেন তাদের জন্য সুখবর বলতে গেলে, এই প্রথম আমার একটা ছোট বোন আর ওর হাজবেন্ড মিলে একটা ওয়েবসাইট বিল্ড করেছে অ্যামাজনের মতো। এটার নাম হচ্ছে দেশীয়। এটা একদম যেরকম বললাম অ্যামাজন, অ্যামাজনের মতোই এই প্রথমবারের মতো বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে কোনো মানে লেজিট ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে। ওরা অনেক বছর ধরে বলল আমাকে যে এটা নিয়ে কাজ করছে যাতে সুন্দর করে সাকসেসফুলি রান করতে পারে। আপনারা যারা ঘরে বসে বিজনেস করেন তারা যাতে নিশ্চিন্তে সেলারদের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আর কাস্টমাররাও যাতে সুন্দর করে এক জায়গায় আমাদের দেশীয় সকল প্রোডাক্ট কিনতে পারেন। তো এটার মধ্যে আপনারা একদম ঘরোয়া কাপড় চোপড় থেকে শুরু করে মানে আমাদের দেশীয় যত জিনিস হতে পারে, সেটা নকশি কাঁথা, বিছানার চাদর, ড্রেস, জুয়েলারি, মানে আপনি চিন্তা করুন কি কি হতে পারে, বিয়ে শাদির ডালাকুলা, এনিথিং, বাচ্চাদের কাপড় চোপড়, দেশীয় জিনিস, জায়নামাজ, মানে বাসায় যা যা লাগে আমরা দেশীয় জিনিস চিন্তা করলে যেগুলো মাথায় আসে, আপনারা সেলাররা যারা আছেন তারা এগুলো রেজিস্টার করতে পারেন এই দেশীয়র আন্ডারে। তো এটার স্পেলিংটা আমি আপনাদেরকে বলে দিই। এটার স্পেলিং হচ্ছে D E S H E I O. আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা এখন ওপেন হয়েছে শুধুমাত্র সেলারদের রেজিস্ট্রেশনের জন্য, আর কাস্টমারদেরকে এখনও সেটা ওপেন করে দেয়া হয়নি। যখন ওপেন করে দেয়া হবে তখন আমি আপনাদেরকে আবার অ্যানাউন্স করে জানিয়ে দিব। তো আমি খুবই খুশি যে এটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি, বা আমার যারা ভিউয়ার্স আছেন তাদের মধ্যে থেকে তো অনেক আপুরাই ঘরে বসে কাজ করতে চান বা কিছু একটা বিক্রি করতে চান, তখন দেখা যায় ফেসবুকে লাইভ করে কিন্তু অনেক সময় এত বেশি রেসপন্স পাওয়া যায় না। তবে এরকম কোনো ওয়েবসাইটে যদি আপনারা রেজিস্ট্রেশন করে প্রপার ওয়েতে বিক্রি করতে পারেন তাহলে কতই না ভালো হয়। আর সেলারদের এটা রেজিস্ট্রেশন একদমই ফ্রি, আর আপনারা ইউএসপিএস এর মাধ্যমে হচ্ছে বাসায় হোম ডেলিভারি করবেন আর কি, যারা সেলার আছেন আর কাস্টমার আর কি, ওনাদের একদম বাসাতে যেরকম আমরা অ্যামাজনে প্রোডাক্ট অর্ডার করলে বাসায় চলে আসে ডেলিভারি, ঠিক সেরকমটাই। তো এখন আমি বলছি যারা কিনা সেলার আছেন তারা এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন আর ট্রাই দিতে পারেন একবার। আর এটা হচ্ছে কোনো ফ্রড নেই, কোনো কিছু নেই, আপনি নির্দ্বিধায় এটা কাজ করতে পারেন। আর আমেরিকার পঞ্চাশটা স্টেট থেকেই এর সুবিধা পাবেন। এখন মনে করেন আপনার কোনো ফ্রেন্ড পাকিস্তানি বা ইন্ডিয়ান আছেন, তারাও চাইলে কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। মানে দেশীয় প্রোডাক্ট তো, সো ওই ক্যাটাগরিতে যেগুলো থাকে সেগুলোই। আর আর কি আমি যদি কোনো ইনফরমেশন মিস করে থাকি। আর সেলাররা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ছোট একটা ভিডিও রিলসের মতো প্রোডাক্টের সাথে অ্যাড করে দিতে পারবেন, যাতে করে কাস্টমাররা দেখে শুনে নিতে পারবেন আর রিটার্নের কোনো hassle হবে না ইনশাল্লাহ এরকম যদি ভিডিও থাকে। আর এই তো আপনারা যারা আছেন, আবারও বলছি যে মিশিগানে বিশেষ করে যারা দেখছেন বা আমার আমেরিকান ভিউয়ার্সরা যারা দেখছেন তাদেরকে বলবো ওই ভিডিওটা শেয়ার করে দিবেন যারা কিনা হোম বিজনেস করেন। আর এই একই ছাদের নিচে বলতে গেলে বা একই ছাতার নিচে সব সেলাররা যদি রেজিস্ট্রেশন করেন, কল্পনা করেন যে আমাদের দেশীয় একটা Amazon শুধুমাত্র বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে, আর সবাই যে কোনো দেশীয় প্রোডাক্ট খুঁজতে গেলে দেশীয়তে গিয়ে সার্চ দিবেন আর আপনাদের প্রোডাক্টগুলো সামনে আসবে, কতই না ভালো লাগবে। আমি তো খুবই এক্সাইটেড। তো আশা করছি আপনাদের হেল্প হবে। আর অনেক ধন্যবাদ যারা কিনা এটার পেছনে কাজ করেছেন। আফরিন আর তুর্যকে অনেক অনেক শুভকামনা, যাতে করে এই প্ল্যাটফর্মটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। তো এখন বিকেলবেলা কাজকর্ম শেষ করে এখন বের হয়েছি, আদিয়ানের বাবার একটা স্যুট লাগবে, তো আমাদের বাসার পাশেই এসেছি বাচ্চাদেরকে নিয়ে, যেভাবে ছিল ঘরে এভাবেই বের হয়ে এসেছি, কারণ সাতটার সময় স্টোরটা ক্লোজ করে দিবে, তো ঝটপট করে আসা। এখন এসে দেখলাম যে অনেক অনেক মানুষ, কিন্তু বলছিল লোকটা যে এখন তো প্রম টাইম প্লাস হচ্ছে বিয়ে শাদির প্রোগ্রাম বা গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, এইগুলো তো সামার আসলে মানুষ পাগল হয়ে যায়, তো ওরা এত বিজি। তো লাকিলি আদিয়ানের বাবা মন মতো একটা পেয়ে গিয়েছেন, জাস্ট প্যান্টের একটু অল্টার করতে হয়েছে। আর আদিয়ানের যে স্যুটটা বানানো হয়েছিল ওর চাচার বিয়েতে পরেছিল, সেটা তো একদম শেষ, ছোট হয়ে গিয়েছে। বাচ্চাদের স্যুটগুলোর জন্য আসলে মায়াই লাগে যে বছরে বছরে তো ওরা বড় হয় আর ওইগুলো দেখা যায় ছোট হয়ে যায়, তখন এত কষ্ট লাগে। দেশে হলে তো ধরেন কাউকে পরিচিত আত্মীয় স্বজন অনেক থাকে, দেওয়া যায়, বাট এই দেশে কাকে দিবেন? এই তো ডোনেশনই দেয়া হয়। মনে হয় যে এমনি কে পড়লো না পড়লো তো জানা যায় না। আর অনেক সময় এটা বললে আপুরা বলেন যে আপু আমাদের দেশে পাঠিয়ে দেন। আসলে ওই রকম যদি সুবিধা থাকতো তাহলে দেশে পাঠানো যেত, কিন্তু এখান থেকে কোনো জিনিসপত্র পাঠানো খাজনা থেকে বাজনা বেশি হয়ে যায়, আর এটা সম্ভব না। নিজে গেলে হয়তো বা তখন নিয়ে যাওয়া যেত। তো যাই হোক, আমাদের বাইরে বাচ্চাদের প্লে সেটটা পেইন্ট করতে হবে, এত অবস্থা কাহিল হয়ে গিয়েছে। আর এখন বাচ্চাদেরকে একটু ওয়াটারমেলনও কেটে দিয়েছি আর একটু রিল্যাক্স করব ফাইনালি। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।